মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের সুন্দলপুর ফেরিঘাটের দৃশ্য দেখার জন্য মানুষের ঢল। কি এমন ঘটেছে যে দুই পাড় লোকে লোকারণ্য, সেটা নিয়ে আজকের বাপি বিশ্বাসের প্রতিবেদন। ভৈরব নদীতে জল পড়তেই ডোমকল ব্লকের ফতেপুর, হরিহরপাড়া ব্লকের সুন্দরপুর দুই পাড় যেন লোকে লোকারণ্য। বাতরাজের পাহাড় দেখতেই এই ভিড় বলে জানা যায় স্থানীয়দের মুখ থেকে। তবে আদৌ কি আদৌ কি বাতরাজের ভিড় নাকি অন্য মনোরম পরিবেশে গা ভাসাচ্ছেন, শুনে নেব আমরা বিস্তারিত। আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
নমস্কার, আমি ডেম DOMKAL MKTV থেকে বাপি বিশ্বাস বলছি। তো আপনি তো একটা যাত্রী, তাহলে আপনি এই যে যাচ্ছেন আসছেন, এটা এই যে আমাদের সুন্দরপুর টু ফতেপুর যে পরিষেবা, যাত্রী পরিষেবাটা কেমন পাচ্ছেন আপনারা?
এই ঘাটের পরিষেবা সবচাইতে ভালো। আমরা তো টোটোতে মাল নিয়ে আসি, সকল সময় আমরা বিপদে পড়লে কাকারা ঢ্যাকটি তুলে দেয় উপরে।
আচ্ছা আচ্ছা
আমরা এ- এখান দিয়ে ডেলি যাতায়াত হয় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পরিষেবা খুবই সুন্দর এখানকার।
আচ্ছা, আপনার রাত্রি কটা পর্যন্ত পান?
আমরা রাত্রি সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত যাতায়াত করে করেছি, পাইছি কাকাদেরকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম, বাড়ি ভাদরিয়াপাড়া, জলঙ্গি থানা।
আপনার বাড়ি?
কারণ হচ্ছে দীর্ঘদিন যাবৎ এখানে একটা মানে এই সুন্দরপুর আর ফতেপুরের একটা ফেরিঘাট ছিল। এখানে মানুষজন যাতায়াত করার বাঁশের সেতুর উপর দিয়ে সুবিধা হয়।
হ্যাঁ।
এই কারণে আজকে মানে গত পরশু দিন থেকে পানির চাপটা প্রচণ্ড, সেই কারণে এখানে বাতরাজ বেঁধেছিল এবং হচ্ছে কি মানুষজন যাতায়াত করছে, ভিডিও করছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম
কোনো বছর দেখতে পায় না এই জিনিসটা, এই টপিকটা কেউ দেখতে পায় না। এই বাতরাজের চাপ এতটা, এতটা পানির চাপ, এই বাঁশের সেতুটার চাপ কেউ দেখতে পায় না।
হ্যাঁ। হুম
কিন্তু আজকে দেখেন বিকালের সৌন্দর্য, এটা সন্ধ্যার সৌন্দর্য কত সুন্দর লাগছে, সেই সুন্দর লাগছে, এত সুন্দর বলা যায় না যে এটা কেউ দেখতে পায় না, কারোর নসিবে হয় না এই মানে এই সৌন্দর্যটা, যে পানির সৌন্দর্যটা।
হুম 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 আচ্ছা, আপনার নাম?
আমার নাম মাইনুল হাসান আনসারি, বাড়ি রেজলাপাড়ায়, পার্শ্ববর্তী গ্রাম।
বাড়ি? আচ্ছা, নমস্কার কাকা, আমি DOMKAL MKTV থেকে বাপি বিশ্বাস বলছি।
বলেন।
আপনাদের যে এই যে নদী এত দীর্ঘদিন ধরে বাঁশের যে ব্রিজ ছিল সেটা তো এখন ভেঙে দিলেন, তাহলে আপনাদের পরবর্তীকালে যে ইঞ্জিল নৌকো, সেই ইঞ্জিল নৌকোতে আপনার মানুষকে পরিষেবাটা কেমন দিচ্ছেন?
হ্যাঁ, ভেঙে দিলাম। হ্যাঁ, খুব আমাদের পরিষেবা সব সময় ভালো, সব সময় চব্বিশ ঘন্টার মধ্যেই ভালো।
আচ্ছা আচ্ছা
এই ভেঙে ব্রিজ ভেঙে গেল, আবার নৌকা স্টার্ট হয়ে গেল।
আচ্ছা, এমার্জেন্সির জন্য কোনো গাড়ি আপনারা রেখেছেন?
হ্যাঁ, গাড়ি অন্য গাড়ি রাখেনি, আমরা হয়তো বা পাশে আসে ইপার ওপারের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা সকাল থেকে রাত্রি পর্যন্ত কতক্ষণ ডিউটিতে থাকেন?
ডিউটি দশটা দশটা থাকি, তারপরেও আপদ বিপদ হলে পরে রাত্রে পার করতে হয়।
পার করতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, পরিষেবা তাহলে আপনাদের খুবই সুন্দর।
খুবই সুন্দর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কুশকুমার মাঝি। কুশ কুমার মাঝি, স্বরূপপুর।
আপনার বাড়ি?